ফাইনালি ময়ূরভঞ্জের কোপাইতে Barman music ফিটিং প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, মেশিন সেটাও ফিফটি পার্সেন্ট হয়ে গেছে ওদিকে। তো এখন এখন বর্তমানে উপরে ব্যাসগুলো লাগবে, তারপরে মিড বক্স, তারপরে মেশিন সেট আপের লাইনগুলো হবে। তো প্রায় বারোটা একটা বেজে যেতে পারে টেস্টিংয়ের জন্য। তো দেখতে পাচ্ছ চোদ্দো, নিচে রয়েছে চোদ্দো পিস টু পপ বেস রয়েছে এবং এখানে রয়েছে আট পিস রয়েছে রয়েছে ফোর ফোরের পপ ব্যাস, আর উপরে আবারও লাস্ট মাঝখানে ফোর পপ ব্যাস দেখতে পাচ্ছ এক এক। আর এদিকে আরও মাল রয়েছে তিন গাড়ি। তো প্রচুর পরিমাণ পুরো ওয়ার্ল্ড রেকর্ড হতে চলেছে পাওয়ার বর্মন পুরো ইতিহাসে প্রথমবার এতগুলো বক্স কখনো আসেনি, কম্পিটিশান হয়নি, সরি একবারও কম্পিটিশান হয়নি তোমরা জানো। তো এটা হবে কালকে। তো কালকে পুরো দেখা যাবে কিং, ওয়েস্ট বেঙ্গলের কিংকে, এবং হতে পারে ইলেকট্রিক জিনিস হয়তো উনিশ বিশ হবে, কিন্তু যেটা হবে মারাত্মক লেভেলের কম্পিটিশান হবে। এখানে রয়েছে দেখতে পাচ্ছ ভোকাল মিড এয়ার অডিও এবং বিকে মিডের যে এখানে রয়েছে অনেকগুলো রয়েছে এখানে। তারপর এখানে র্যাক রাখা, র্যাক এবং প্রেসার মিটগুলো রাখা রয়েছে। আর ব্যাক সাইড থেকে লুক দেখা, দেখতে পাচ্ছ ব্যাক সাইডের লুক। তো বর্মন মিউজিকের ব্যাক সাইডের লুক। আর এদিকে রয়েছে machine set up, machine set up তো দেখাবো। এদিকে ফিটিং পুরো তাড়াতাড়ি করছে, কারণ রাতের মধ্যে টেস্টিং করবে। তো রাত বারোটা একটা বেজতে পারে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ এখানে রয়েছে মেশিন সেট আপটি, এখানে রয়েছে মেগা পঁচিশশো রয়েছে, এদিকে মেগা পঁচিশশো রয়েছে ন পিস, এবং সিএইচ দশ হাজার রয়েছে ন পিস, এবং এগারো পিস রয়েছে সিএইচ আট হাজার রয়েছে, এবং এবিএক্স সাত হাজার রয়েছে চার পিস। দেখতে পাচ্ছ, দেখাই তোমাদেরকে যে সিএইচ আট হাজার রয়েছে। ক পিস হিসাব করে কমেন্ট করে জানাবে, তো যদি ভুলভাল হয়ে যেতে পারে। তো এখানে সিএইচ দশ হাজার দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে মেগা পঁচিশশো। এদিকে রয়েছে বর্মন মিউজিকের যে পেটি, মানে ডট পেটি রয়েছে এখানে, এবং কোয়ালিটি কিং বর্তমানে চলছে, যে সবাই কমেন্ট করে বলছে কোয়ালিটি কিং। তো বর্তমানে সত্যি কথা বলতে বর্মন মিউজিক কোয়ালিটির দিকে ইমপ্রুভ করছে একে একে। তোমরা জানো বর্মন মিউজিক কোয়ালিটি একটু ইমপ্রুভ করছে সবাই, পরপর পূর্ব মেদিনীপুর সবাই কোয়ালিটি ইমপ্রুভ করছে, কারণ সবাই এখন মার্কেটে সব কম্পিটিশান মার্কেট, মানে যে যার সেটআপকে ভালো কোয়ালিটি এবং বেস্ট দেখাচ্ছে, দেখাতে পারবে সেরকম ভাড়া পাবে। তো সবাই চায় নিজের বেস্ট করতে, তো সবাই চাইবে বেস্ট করতে, এবং কালকে পাওয়ার ও বর্মন দুজনই বেস্ট বাজানোর চেষ্টা করবে। তো হয়তো তুমি বলবে এ উইন, যে যার ফ্যান আছে, তো পাওয়ারের ফ্যান বলবে এ হয়েছে, কিন্তু উনিশ বিশ হতেই পারে, সেই ইলেকট্রিক জিনিস তোমরা সবাই জানো।
ফিটিং চলছে, পুরো অন্ধকারে ফিটিং চলছে। এদিকে দশ বারো চাকার লরি, ওদিকে একটা বারো চাকার লরি, আর ওদিকে রয়েছে দশ চাকার লরি। তিনটে গাড়িতে এখনও পুরো ভর্তি মালও রয়েছে, প্রায় হাফ মাল বেরিয়ে এসছে, তাও আরও রয়েছে। মাল প্রচুর পরিমাণ স্টকে নিয়ে এসছে। এবং যেটা শুনছি পাওয়ার মিউজিক যে সাতটা বা আটটা ইঞ্জিন রিক্সা নিয়ে আসছে, যারা সোনা ইঞ্জিনিয়ারিং, তো যে যে ইঞ্জিন রিক্সা থেকে সবসময় পাওয়ার মিউজিক নিয়ে যায়, তো সেই ইঞ্জিন রিক্সায় বর্তমানে নিয়ে আসছে, যেটা ফোন করে কনফার্ম জানছি। তো কী মাল নিয়ে এসছে সেটা জানি না, বর্তমানে যেটা শুনেছি। তো সেও চাইবে নিজের বেস্ট করতে, সবাই জানে নিজের জিনিসে নিজে বেস্ট করার জন্য। ওদিকে ভোকাল মিটগুলো উঠানো হচ্ছে এখন, ভোকাল মিটগুলো এখানে রয়েছে। এখানে দশ চাকা লরিটা দেখতে পাচ্ছ,
দেখ দুধটা দিবা কইনি দিবা সব ভরা আছে।
লুকটা দেখতে পাচ্ছ এখান থেকে বর্মন মিউজিকের। তো এখন এই পর্যন্ত টেস্টিং ভিডিওর আগে যদি ফুল সেটা ভিডিও হয় তাহলে ভিডিও দেবো। তো বর্তমানে এখন যেটা হয়েছে ভিডিওটা এখন এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া।